রয়্যালের যে ক্লাচ প্লেটের যে সমস্যাটা ছিল, আমরা কিন্তু অ্যালুমিনিয়ামটা বের হয়ে গেছে। আমাদের এখানে এই রয়্যাল এনফিল্ড ক্লাসিকটা আসছে। বাইকটার সমস্যাটা হলো বাইকটা টপ স্পিড কমে গেছে। আমি এটা রাইড করে যতটুকু বুঝতে পারলাম, বাইকটা টান দিলে বাইকটা ইঞ্জিন ঠিকভাবেই চলতেছে, বাট গাড়িটা যতটুকু ফোর্সে আগানোর দরকার অতটুকু আগাচ্ছে না। সম্ভবত বাইকটার ক্লাচ প্লেটটা সমস্যা হয়ে গেছে। আমি এখন টেস্ট ড্রাইভ দিচ্ছি। আমি এখন খুলবো বাইকটা, খুলে দেখবো যে আসলে আমি যেটা ধারণা করতেছি
যে বাইকটা হয়তো বা ক্লাচ প্লেটের সমস্যা। তো আমি খুলে দেখি যে আসলেও ক্লাচ প্লেটটা পুড়ে গেছে। আমি যদি দেখাই একটু ক্লোজলি তো দেখাও ক্লাচ প্লেটটা,
ক্লাচ প্লেটটা কিন্তু পুড়ে গেছে। তো এটা খুলবো এবং অরিজিনাল যে ক্লাচ প্লেটটা থাকে সেটা এটাতে ইনস্টল করে দেবো। আশা করি গাড়ির যে ক্লাচ প্লেটের যে ফাইবারগুলো থাকে, ফ্রিকশন প্লেটের ফাইবারগুলো ক্ষয় হয়ে কিন্তু অ্যালুমিনিয়ামটা বের হয়ে গেছে।
চলবো না?
রয়্যালের যে ক্লাচ প্লেটের যে সমস্যাটা ছিল, আমরা কিন্তু পুরো অ্যাসেম্বলিটাই এটা অর্ডার করে আনাইছি। এবং যদি কারো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের এফএনএফ মোটরসে চলে আসবেন। আমাদের কাছে এখন স্টকেও আছে এই ক্লাচ প্লেট ফুল অ্যাসেম্বলটা। সো এটাতে আমরা ফুল ইনস্টল করব এবং আপনাদেরকে পারফরমেন্সটা দেখানোর চেষ্টা করব।
আমি যখন ক্লাচ প্লেটটা ফিটিং করতেছিলাম তখন ভাইয়া আমার পাশেই বসা ছিল। সো ভাইয়াকে আমি জিজ্ঞাসা করলাম যে ভাইয়া ক্লাচ প্লেটটা কীভাবে নষ্ট হয়ে গেল বা এই সমস্যাটা আপনি কবে থেকে ফেস করতেছিলেন? সো ভাইয়া আমাকে যেটা জানালো যে তার এক ছোট ভাই বাইকটা চালানোর জন্য নিয়েছিল এবং তাকে যখন ব্যাক দেয় বাইকটা, সো তখন সে বুঝতে পারে যে তার বাইকের টপ স্পিডটা কমে গেছে। সো আপনারা যারাই নতুন কোনো রাইডারকে বা বাইকারকে বাইক দিতে চাচ্ছেন বা আপনার বাইকটা উনি চালাতে চাচ্ছে, অবশ্যই বুঝে শুনে তারপর দিবেন যে আসলে দেওয়াটা ঠিক হবে কি না।
এই যে গাড়ি রেডি হয়ে গেছে, গাড়ি ক্লাচ প্লেট ফিটিং করা শেষ। এখন গাড়ি রাস্তায় বের করব। ভাইয়া গাড়ি তো টেস্ট ড্রাইভ দিচ্ছেন তাই না?
হ্যাঁ ভাই।
তাতে আগে তো সাইকেলকে ওভারটেক করতে পারতেন না, এখন কি করা যায়?
এখন পুরো পাংখা পাংখা।
আচ্ছা, আর কিছু টিপস আছে, সেটা হলো নিজেই রাইড করবেন, নতুন কাউকে দিবেন না।
গাড়ি খালি দৌড়ায় দৌড়ায়।
কারণ ক্লাচ প্লেটটা নষ্ট হওয়ার প্রধান কারণ হলো যদি নতুন কেউ রাইড করে ক্লাচ বেশি ইউজ করবে, তখন কিন্তু ক্লাচ প্লেটটা আবার নষ্ট হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। আর অবশ্যই আমি যে ক্লাচটা অ্যাডজাস্ট করে দিয়েছি।